আসসালামু আলাইকুম গাইস, বালি ভাজাচ্ছে দেখেন। আর এই ইটালা ভাই বলতিছে ওই নেটের থেকে নিচে পানি পড়ছে, ইট ভিজে গেছে। আধগান ইট যদি শুকনো থাকতো তাও মনের বুঝ দিতে পারতো, তাই না ভাই?
হ্যাঁ,
কি একটু ক্লিয়ার করে বলেন, কি মনের কি বুঝ দিতেন?
ইমরান পা আমার বদলে ইমরান।
ইমরান কাকা তুমি বলো কি বলছে উনি? উনি কি বলছে?
উনি কইছে ইট ভিজা,
ওই তো ভিজে কি কারণে,
ওই বৃষ্টি হয়েছে ঝড়ে,
আর কিছু না,
নেটে পড়ছে।
নেট দিয়ে নিচে পড়ছে পানি। সুন্দর করে বলো।
কথা না সরিষার তেল লাগবে না, এখন। না।